মঙ্গলবার সাত সকালে ভয়াবহ দুর্ঘটনার সাক্ষী পূর্ব Bardhaman জেলার শক্তিগড় থানার অন্তর্গত বরশুল মোড় এলাকায়। বাস ও জলের ট্যাঙ্কারের মধ্যে সংঘর্ষে আহত কমপক্ষে 8 থেকে 9 জন। সকলকে নিয়ে আসা হয়েছে বরশুল গ্রামীণ হাসপাতালে। প্রত্যক্ষদর্শীদের কথায় জানা যায়, বরশুল থেকে ছেড়ে দেওয়া বর্ধমানে যাওয়া উদ্দেশ্যে শক্তিগড়ের দিকে যাচ্ছিল বাসটি। সেই সময় আচমকাই কলকাতার অভিমুখী একটি জলের ট্যাঙ্কার ওই বাসটির পেছনে সজোরে ধাক্কা মারে। জলের ট্যাঙ্কারটি এত জোরে যাচ্ছিল যে বাসটির পেটে সজোরে ধাক্কা মারার সঙ্গে সঙ্গেই বাসটি উল্টে যায়। আহত হন কমপক্ষে 8 থেকে 9 জন। তৎক্ষণাৎ সকলকে স্থানীয়রা উদ্ধার করে বরশুল গ্রামীণ হাসপাতালে ভর্তি করেন। আহতদের মধ্যে একটি শিশুও রয়েছে। আহতদের বরশুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করার পর ছেড়ে দেওয়া হয়, এমনটাই জানা যায়। শিশুটির শারীরিক পরিস্থিতি আশঙ্কাজনক হওয়ায় তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে, এমনটাই জানা গিয়েছে।
লরিওয়ালাটা মদ খেয়েছিল তো, আর এই মানে গাড়ির বাসটা হালকাই যাচ্ছিলো, ও এসে মেরে দিয়েছে পেছনে।
Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।